সুনামগঞ্জের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন সীমান্তিক জনকল্যাণ সংস্থা ইছামতি বাজারের উদ্যোগে ছাতক দোয়ারা বাজার উপজেলার সীমান্তে পাঁচশো শতাধিক নিম্ন আয়ের মানুষ ও শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার তেরো জানুয়ারি বিকালে তৃতীয় দফায় ছাতকের ইসলামপুর ইউপির হাদা পাণ্ডব ইসলাম বাজার হাফিজিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার আবাসিক ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে সংগঠনটি। এর আগে রবিবার বারো জানুয়ারি বিকালে ইসলামপুর ইউনিয়নের ইছামতি বাজারে দ্বিতীয় দফায় ছাতক ও দোয়ারাবাজার দুই উপজেলার দুই শতাধিক মানুষের মাঝে গত সোমবার ছয় জানুয়ারি বিকালে ছনবাড়ি বাজার ও রাবার ড্রাম এলাকায় প্রথম দফায় দুই শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করে সীমান্তিক জনকল্যাণ সংস্থা। কম্বল বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Islampur U P chairman advocate Sufi Alam Sohel. সীমান্তিক জনকল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ ইলিয়াস আলীর সভাপতিত্বে ও সংগঠনের পাঠাগার সম্পাদক মাওলানা উমর ফারুকের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন ইউপি সদস্য শফিক আলী, সীমান্তিক জনকল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক রুস্তম আলী, নরসিংহপুর ইউনিয়নের আল মদিনা একাডেমির সহকারী শিক্ষক কবি ও লেখক ইয়াকুব আলী, সংগঠনের সহ ছাত্রকল্যাণ সম্পাদক আব্দুল হক। রিপোর্ট করেছেন সোহেল মিয়া, দোয়ারা বাজার, সুনামগঞ্জ প্রতিনিধি।